বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র দুটি স্টেপ ফলো করে কিভাবে আমরা আমাদের কালো ফাটা ঠোঁটকে ন্যাচারালিভাবে গোলাপি করে নিতে পারবো।
Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান দিয়ে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার শরীরটা একটু খারাপ, তাও আমি ভিডিও করছি। তো বন্ধুরা, শীতে কি তোমাদের ঠোঁট ভীষণ পরিমাণে ফাটছে? ঠোঁটটা দেখতে ভীষণ বাজে লাগছে, ঠোঁট থেকে চামড়া উঠছে আর কালো স্পট ভরে গেছে ঠোঁটের মধ্যে। মানে এমনিভাবে লিপস্টিক লাগালে তো ঠিক আছে, বাট লিপস্টিক ছাড়া যদি আমরা বাইরে বেরোই তাহলে খুবই বাজে লাগছে দেখতে। তাহলে বলবো বন্ধুরা, আমার দেখানো এই রেমেডিটা মাত্র সপ্তাহে দুদিন ইউজ করো আর দেখবে তোমাদের কালো ঠোঁট যেমন ফর্সা হবে তেমন ঠোঁটের চামড়া ওটা বন্ধ হয়ে যাবে, মানে তোমাদের কালো স্পটটা পুরো উঠে গিয়ে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে ঠোঁটের কালারটা। তো চলো কি রেমেডি সেটা দেখে নেওয়া যাক। তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's get started.
বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েই চাই আমরা যেমন সুন্দর ত্বকের অধিকারী হই, তেমনই তার সাথে আমাদের ঠোঁটটাও যেন খুব সুন্দর ও আকর্ষণীয় হয়। বাট আমরা নিজেদের অজান্তেই আমাদের এই ঠোঁটকে কালো করে বসি। তো এই ঠোঁট কী কী কারণে কালো হয় সেগুলো একটুখানি জাস্ট জেনে নিই আমরা। প্রথম যে কারণটা হলো, প্রপার ওয়েতে আমরা যেমন স্কিন কেয়ার করে থাকি তেমনই আমরা লিপ কেয়ার করি না। তাই অধিকাংশ সময়ে আমাদের ঠোঁটটা কালো হয়ে যায়, ফাটতে শুরু করে এবং ঠোঁট থেকে চামড়া উঠে যায়, যেটা দেখতে ভীষণই বাজে লাগে। দ্বিতীয় কারণ হলো সূর্যের অতিরিক্ত বেগুনি রশ্মি, যা আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে আমাদের ত্বকের স্বাভাবিক রঙকে নষ্ট করে দেয় এবং ঠোঁটের কালারটা তখন চেঞ্জ হয়ে গিয়ে কালো হয়ে যায়। আমাদের শরীরকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে জল পান করতে হয়, কিন্তু কখনো কখনো আমরা পর্যাপ্ত পরিমাণে জল পান করি না, তার ফলে আমরা ডিহাইড্রেশনে ভুগি আর তখনই আমাদের ঠোঁট শুকনো হয়ে যায়, ড্রাই হয়ে যায় আর কালো হয়ে ফাটতে শুরু করে দেয়। আমরা মেয়েরা লিপস্টিক লাগাতে ভীষণ পছন্দ করি, বাট এই লিপস্টিকে বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থ থাকে যা আমাদের ঠোঁটের প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে ফেলে। তাই কম দামি প্রোডাক্ট ইউজ না করে সবসময় দামি প্রোডাক্ট ইউজ করা উচিত, যাতে আমাদের ঠোঁটটা ভালো থাকে এবং ঠোঁটের কালারটা যাতে চেঞ্জ না হয়। আমার দেখানো এই রেমেডিটা যদি তোমরা প্রপার ওয়েতে করতে পারো তাহলে কিন্তু তোমাদের কালো ঠোঁটটা খুব সহজেই কিন্তু গোলাপি করে নিতে পারবে। তো চলো এবার ফার্স্ট স্টেপে যে আমি একটা স্ক্রাব তৈরি করব সেটা কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে আগে থেকেই চিনিকে ডাস্ট করে রেখে দিয়েছিলাম। তো আমি এখানে এক চামচের মতন, এক থেকে দেড় চামচের মতন চিনি এখানে নিয়ে নিচ্ছি, কারণ চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড এবং স্কিন হোয়াইটনিং প্রপার্টিস। চিনি কিন্তু আমাদের কালো দাগ ছোপকে ভীষণভাবে তুলতে সাহায্য করে এবং চিনি কিন্তু আমাদের এখানে এক্সফোলিয়েটের কাজ করবে, তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। তোমরা চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারো। আর আমি ব্যবহার করছি নারকেল তেল। আমি এখানে এক চামচের মতো নারকেল তেল নিয়ে নেবো। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের ঠোঁটকে খুব সফট করবে, সাফল করবে এবং ঠোঁটের মধ্যে যে কালো দাগ স্পটটা আছে সেটাকেও রিমুভ করবে। এবং বরাবর যদি নারকেল তেল ইউজ করতে পারো ঠোঁটে, তাহলে কিন্তু দেখবে তোমাদের ঠোঁটের চামড়া ওঠা, ফেটে যাওয়া, সেই সমস্ত কিছু সমস্যা দূর হয়ে যাবে। আর আমি এর মধ্যে দিচ্ছি এক চামচের মতন পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুতে থাকে ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস, আর যা আমাদের ঠোঁটের ব্যাকটেরিয়াকে দূর করে দিয়ে ঠোঁটের কালচে ভাবকে তুলে দিয়ে ঠোঁটকে গোলাপি করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিলেই আমার সেই স্পেশাল স্ক্রাবারটা তৈরি হয়ে যাবে, যেটা ঠোঁটের মধ্যে লাগানোর পর আমার ঠোঁটটা ন্যাচারালিভাবে অনেকটা পিঙ্ক হয়ে যাবে এবং ঠোঁটের মধ্যে যে কালচে দাগ ছোপ রয়েছে বা ফাটা রয়েছে সেগুলো সমস্ত সমস্যাগুলো আমার দূর হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের ঠোঁটে যদি লিপস্টিক লাগানো থাকে তাহলে সেই লিপস্টিকটাকে আগে রিমুভ করে নেবে, তার জন্য কিচ্ছু ইউজ করতে হবে না। শুধু একটুখানি নারকেল তেল নিয়ে নেবে হাতের মধ্যে আর একটু কটন নিয়ে নেবে, ব্যাস। তারপরে ওটা দিয়ে ভালো করে ঠোঁটটাকে ক্লিন করে নেবে, যেভাবে আমি ক্লিন করে নিচ্ছি। তো দেখো আমার ঠোঁটটা ক্লিন করা হয়ে গেছে। তো চলো এবার রেমেডিটা তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ঠোঁটের মধ্যে তোমরা লাগিয়ে নেবে, পুরো ঠোঁটটা জুড়েই লাগাবে। লাগিয়ে মিনিমাম তোমরা পাঁচ মিনিট ধরে একটু হালকা হাতে স্ক্রাব করে নেবে, বেশি প্রেশার দেবে না, একদমই হালকা হাতে করবে। আর এই স্ক্রাব করার ফলে কিন্তু তোমাদের ডেড স্কিন সেলগুলো যেগুলো রয়েছে ঠোঁটের মধ্যে, মরা চামড়াগুলো উঠে যাবে, ঠোঁটের কালারটা চেঞ্জ হবে, কারণ এর মধ্যে আমি লেবু দিয়েছি, কারণ লেবু কিন্তু কালো দাগটাকে তুলতে সাহায্য করে। পাঁচ মিনিট ধরে স্ক্রাব করার পর তোমরা একটা টিস্যু পেপার নেবে অথবা ভেজা রুমাল নেবে, দিয়ে ঠোঁটটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তো ফার্স্ট স্টেপেই দেখো ঠোঁটটা কতটা ক্লিন হয়ে গেছে। তো চলো এবার সেকেন্ড রেমেডিটা তৈরি করে দেখিয়ে দিই তোমাদের। রেমেডিটা তৈরি করার জন্য আমি এখানে এক চামচের মতন বেসন ব্যবহার করছি। বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে ডিপলিভাবে এক্সফোলিয়েট করে যেমন, তেমন আমাদের একটা খুব ভালো ক্লিনজারের কাজ করে। তাই আমি এখানে বেসন ব্যবহার করেছি, কারণ আমাদের ত্বকের মধ্যে বা ঠোঁটের মধ্যে যে মরা চামড়াগুলো রয়েছে সেগুলোকে এক্সফোলিয়েশন করতে খুব সাহায্য করবে। আর আমি দিয়েছি এখানে হলুদ। হলুদের মধ্যে রয়েছে anti fungal, anti bacterial properties. ঠোঁটের মধ্যে দেখবে অনেকের গুঁড়ি গুঁড়ি দানা থাকে, কালো দাগ ছোপগুলো থাকে ঠোঁটের চারপাশটা, তো সেই জিনিসটা কিন্তু দূর হবে হলুদ ব্যবহার করার ফলে। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাজন। মাজন কিন্তু ভীষণ পরিমাণে আমাদের ত্বককে হোয়াইটনিং করতে সাহায্য করে, তাই সেই জন্যই আমি দিয়েছি যাতে আমার ঠোঁটটা খুব তাড়াতাড়ি পিঙ্ক হয়ে যায়। আর আমি এর মধ্যে একটু জল মিশিয়ে নিচ্ছি আর পাতিলেবুর রস দিয়েছি। বন্ধুরা, তোমরা পাতিলেবুর রসের পরিবর্তে তোমরা আলুর রসও ব্যবহার করতে পারো বা টমেটোর রসও দিতে পারো, যার যেটা স্যুট করবে তোমরা সেটাই দিতে পারো। এরপর এই ব্রাইটনিং ফেস প্যাকটাকে তোমরা পুরো ঠোঁটের মধ্যে ভালো করে লাগিয়ে নেবে। তোমাদের ঠোঁটের চারপাশটাও যদি খুব কালো হয়ে যায় সেখানেও ভালো করে লাগিয়ে নিতে পারো। তো আমি তো শুধু ঠোঁটের মধ্যেই লাগাচ্ছি, কারণ আমার ঠোঁটটাই একটু হালকা কালো হয়ে যায়, কারণ আমি খুব লিপস্টিক লাগাই। তো ভালো করে লাগিয়ে নিয়ে দশ মিনিট মতন রেখে দেবে। দশ মিনিট পর তোমরা হালকা হাতে স্ক্রাব করে নেবে, তারপর ঠান্ডা জল দিয়ে অথবা ভেজা রুমাল দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। আর দেখবে কি ম্যাজিক্যাল একটা রেজাল্ট পেয়ে যাবে, মানে তোমাদের ঠোঁটের সমস্ত কালো দাগ ছোপ উঠে গিয়ে তোমাদের ঠোঁটটা ন্যাচারালিভাবে পিঙ্ক হয়ে যাবে। তো দেখলে বন্ধুরা কী রকমভাবে আমার ঠোঁটটা পরিষ্কার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, কালো দাগটা উঠে গেছে। তো এরপর তোমরা একটা লিপ বাম লাগিয়ে নেবে বা অথবা নারকেল তেল তোমরা ঠোঁটের মধ্যে লাগিয়ে নিতে পারো। তো আমি এখানে একটুখানি লিপ বাম লাগিয়ে নিচ্ছি ঠোঁটের মধ্যে। দেখো কতটা ন্যাচারালিভাবে আমার ঠোঁটটা পিঙ্ক হয়ে গেছে।
তো বন্ধুরা দেখলে একদমই ন্যাচারাল পদ্ধতিতে তোমাদের এই রেমেডিটা করে দেখালাম। আর এটা যদি রেগুলার বেসিসে তোমরা সপ্তাহে দুদিন করে করে নিতে পারো তাহলে তোমাদের ঠোঁটের কালো দাগটা একদমই উঠে যাবে। আর এই শীতে কিন্তু তোমাদের ঠোঁট ফাটবে না, ঠোঁট থেকে চামড়া উঠবে না এবং ঠোঁটের মধ্যে একটা ন্যাচারালি পিঙ্কিশ ভাব থাকবে, যেরকমটা আমার দেখছো। আমার ঠোঁটে কিন্তু সেরকমভাবে কোনো স্পট নেই। তো আমি যেহেতু এগুলো অ্যাপ্লাই করি তাই খুব সহজেই কিন্তু আমার ঠোঁটটা আবার আগের অবস্থায় ফিরে আসে। আর যেহেতু একটু লিপস্টিক লাগাই তো একটু তো কালো দাগ থাকবেই। তো তোমরাও এই রেমেডিটা অ্যাপ্লাই করো আর ঠোঁটের সমস্ত কালো দাগ তুলে ফেলো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চলো বন্ধুরা আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।